নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও। আর এখন আমি বর্তমানে আমার বাড়ির ছাদ বাগানে আছি। তো আমার বাড়ির ছাদ বাগানে যেহেতু শীতকাল মোটামুটি প্রায় পড়েই গেছে, শীতকাল আসতে না আসতে আবার এই সাদা রঙের গোলাপি গোলাপ ফুলটা আর গোলাপি রঙের গোলাপ ফুলটা, সমস্ত গোলাপ ফুলই গোটা ছাদ বাগান জুড়ে ফুটতে শুরু করেছে। দেখতেও খুব সুন্দর লাগছে। তো চলো এরপর আমাদের পাড়ার যে মা লক্ষ্মীর পুজো হবে সেটার সাথে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এটা ছিল আমাদের পাড়ার মা লক্ষ্মীর প্রতিমা। যেহেতু সামনেই লক্ষ্মী পুজো আর কমিটি থেকেও একটা লক্ষ্মী পুজো হয়ে থাকে, তো তার জন্য এইবারে এই মূর্তিটা আমাদের লক্ষ্মী পুজো করার জন্য নিয়ে আসা হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো হ্যালো, এখানটা একটু পেরিয়ে যাক, তারপরে আবার গান বাজবে, ঠিক আছে? কমিটির লোক বলেছে এখানটা পেরিয়ে যাক, তারপরে আবার গান বাজবে, অসুবিধা নেই। গাড়ি ধীরে সুস্থে পার করে বেরিয়ে যাবে। হালকা বাঁ দিকে যাবো, ডান দিক, ঠিক আছে, চলো। হ্যালো হ্যালো, আস্তে আস্তে, ডান দিকে জায়গা আছে, ডান দিকে যাবো, ডান দিকে জায়গা আছে বলছে, ডান দিকে একটু যাবো। পেছোতে হবে, গাড়ি পেছোতে হবে, অসুবিধা আছে। ব্যাকে দাও, নাহলে সব পড়ে যাবে পেছনে। ডান দিক কাটাও, ডান দিক কাটাও, আস্তে আস্তে, বাস আছে, সব ছেলে পড়ে যাবে। ব্যাকে দাও গাড়ি, ব্যাকে দাও গাড়ি, ব্যাকে দাও, সব গাড়ি ব্যাকে দাও।
মোটামুটি দেখে বুঝতেই পারছো আমাদের প্যান্ডেলের থেকে ঠিক কত বড় সাইজের একটা ডিজে বক্স এখানে ঢুকে পড়েছে। এটা মোটামুটি এতটাই বড় সাইজের ছিল যে আমাদের প্যান্ডেলটাকে ক্রস করে যাওয়াটা সত্যিই অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল। আর এখানে আমাদের প্যান্ডেলটার একটা সাইজ হয়, সেই সাইজের একদম খুব কাছাকাছি বলতে পারো ডিজে বক্স বা এই লাইটেরগুলো। তো এই এত বড় একটা ডিজে বক্স, এই তারপরে এটা পেরোতে পেরোতে মোটামুটি আমাদের প্যান্ডেলটা যথারীতি পুরো কাঁপছিল। এবার মোটামুটি গোটা প্যান্ডেলটা যদি পুরো পড়ে যায় তাহলে একে তো অনেক টাকা লস, সেটা তো বটেই। তাছাড়া এখানে যত মানুষ আছে সব কারুর না কারুর কিছু না কিছু ক্ষয়ক্ষতি হওয়া যাওয়ার চান্স আছে। আর এই এত বড় সাইজের একটা ডিজে বক্স ভেতরে ঢোকানোর কোনো মানেই হয় না। মোটামুটি খুব একটা ভয়ের পরিস্থিতি, ঠিক কত পরিমাণে লোক মিলে এটাকে বার করার চেষ্টা করছে, কিন্তু এটা যে এদিক দিয়ে পেরোবে না সেটা হয়তো কারুর কারুর বোঝার হয়তো বোধশক্তির বাইরেই। আবার কিছু জনা তো বাঁশও খুলেছে, বাঁশটাকে প্যান্ডেলটাকে ঠেলাও মেরেছে। মোটামুটি সব কিছুই তোমরা আমার আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
যেহেতু একটা বিশাল বড় সাইজের, তাই মানে কোনো রকমভাবেই বার করা যাচ্ছিল না। যেই দিক দিয়েই বার করার চেষ্টা হচ্ছে অপর দিকটা ভেঙে যাচ্ছে। বিভিন্ন প্যান্ডেলের বিভিন্ন জায়গা, কাপড় থেকে শুরু করে প্যান্ডেলের যে কাঠামো বা স্ট্রাকচার সব কিছু মিলিয়ে প্রায় অনেক কিছুরই ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছুরই ক্ষয়ক্ষতি হয়েছে। মোটামুটি এটাকে যে বার করা যে কতটা চাপের ব্যাপার ছিল, মোটামুটি রাত তখন ওই সাড়ে দশটা এরকম কিছু মতো বাজছে, সেই মতো অবস্থায় এরকম কাণ্ড চলছে আমাদের পুরো পুরো পুজোর কমিটির মেম্বারদের সামনে এরকম একটা কেস চলছে। মোটামুটি প্যান্ডেলের প্রত্যেকটা প্যান্ডেলেরই একটা মাপ হয়ে থাকে, তো সেই মাপটার বাইরে করা যায় না, আশা করি অনেকেই জানো। কারণ এর থেকে বেশি উঁচু করতে গেলে যে যে ইলেকট্রিকের কানেকশানগুলো আছে সেগুলোতে প্রবলেম হতে পারে, আর এর থেকে নিচে করলে যে যে কোনো যানবাহন বা গাড়ি পেরোতে প্রবলেম হতে পারে। তো সেটার টোটাল দিকটা দেখে মাপজোক করেই একটা মাপ করা হয়, সেই মাপ অনুযায়ী প্যান্ডেলটা করা হয়। এরপর কি কেসটা হয়েছে, এই যে তোমরা যে সামনে ডিজে বক্সটা দেখতে পাচ্ছ, এই ডিজে বক্সটা একদম বেঢপ্পা সাইজের করা হয়েছে। মানে মোটামুটি এত যখন পেরিয়ে যাচ্ছিল এতটা পরিমাণেই আওয়াজ হচ্ছে, ঘরের কাঁচ থেকে জানলা থেকে শুরু করে যেগুলো কাঁচের দরজা জানলা বিশেষ করে সেগুলো ঝনঝন করে কাঁপছে। এটা একটা প্রবলেম। মনে হচ্ছে কি না কি যাচ্ছে। বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে বা কোনো আশেপাশে কোনো এলাকায় কোনো বয়স্ক মানুষ থাকলে বা যে কোনো একটা অল্প বয়সের মানুষরা যাদের হৃদরোগের সমস্যা আছে তাদের সমস্যা হতে পারে, কারণ এতটাই পরিমাণে সাউন্ড ক্রিয়েট করছে। ঠিক আছে, যে ডেসিবেল হওয়া উচিত তার থেকে অনেক বেশি ডেসিবেলে পেরিয়ে যাচ্ছে। আর এটাকে কোনো রকমভাবেই বার করা যাচ্ছিল না, সব রকম দিক থেকে চেষ্টা করা হচ্ছিল। এতটা বড় সাইজে দেখে বুঝতেই পারছো আমাদের প্যান্ডেলের যেটা একটা কাঠামোর মাপ আছে সেই মাপের থেকে একটু বেশি, একদম টায়ে টায়ে যাকে বলতে পারো, একদম টায়ে টায়ে প্যান্ডেলটা হয়েছে। আর মোটামুটি এইটাকে নামানোর জন্য মোটামুটি আমাদের যে প্যান্ডেলের স্ট্রাকচারটা আছে সেটাকে পুরো পুরো ভেঙে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে। আর ঠিক কতজনা মিলে এটাকে ঠেলছে দেখতে পাচ্ছ, প্যান্ডেলটাকে ঠেলে যাতে বার করে নিয়ে যেতে পারে, কারণ এত বেঢপ্পা সাইজের হয়েছে। এবার এটার জন্য কি হতে পারে, প্যান্ডেলটার তো ক্ষয়ক্ষতি হয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে এই প্যান্ডেলটা এরকমভাবে ভাঙার জন্য যে কোনো মানুষ চাপা পড়ে মরে যেতে পারে বা কোনো বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। কিন্তু এটা কিছু কিছু মানুষের মানে কি বলবো বোধশক্তির যাকে বলবো বাইরেই একদিক থেকে বলা যেতে পারে। কি বড় আকার, তো এর জন্য মোটামুটি কি পরিমাণে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় হচ্ছে তোমরা তো আওয়াজ শুনে বুঝতেই পেরেছো। আর সব মিলিয়ে চারিদিকটা একদম মানে কি বলবো একদম কেমন একটা পরিবেশ, কিছু এক্সপ্লেন করারও বাইরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গাড়ি এখন দাঁড়াও, এখন কোনো গাড়ি যাবে না।
অনেক ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি পোড়ানোর পর অবশেষে ঠাকুরটা আর ডিজে বক্সের যেটা বক্সগুলো ছিল পেরিয়েছিল। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। পরবর্তী দিনে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।